বিএনপির সবচেয়ে ধনী নেত্রী শামা ওবায়েদ রিংকু। এমনকি শামা ওবায়েদ যেসব গাড়িতে চড়েন, সেসব গাড়িতে মন্ত্রী এমপিরাও চড়তে পারেন না। অনেকেই প্রশ্ন করে থাকেন, শামা ওবায়েদের এত বিলাসী জীবনের উৎস কী, কোথা থেকে আসে এত টাকা? অনেকেই ধারণা করে থাকেন শামা ওবায়েদের টাকার উৎস তার স্বামী। ব্যক্তিগত জীবনে শামা ওবায়েদ ইসলাম রিংকু শোভন ইসলামকে বিয়ে করেছেন। তিনি মাজহারুল ইসলাম, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ও ভিসির ছেলে। এই দম্পতির দুই সন্তান, এক ছেলে ও এক মেয়ে। তার স্বামী শোভন ইসলাম একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী এবং তিনি তার স্বামীর কাছ থেকে রিয়েল এস্টেট ব্যবসায় অনুপ্রাণিত হয়েছিলেন। শামা ওবায়েদ রাজনীতিবিদ পরিবার থেকে এসেছেন। তার বাবা কে এম ওবায়দুর রহমান দুই হাজার সাত সালে মারা যাবার পরে তিনি দুই হাজার আট সালে নগরকান্দা ফরিদপুর আসন থেকে নির্বাচনে মনোনয়ন পান, কিন্তু দুই হাজার আট সালের নির্বাচনে তিনি নির্বাচিত হতে পারেন নাই। সাম্প্রতিক রাজনৈতিক বিষয়ে আলোচনার জন্য তিনি প্রতি মাসে টিভি টক শোতে আসেন। তিনি বাংলাদেশের জন্য একজন সফল ব্যবসায়ী। তিনি একজন রিয়েল এস্টেট বিজনেস বিশেষজ্ঞ। শামা ওবায়েদের তার মায়ের সাথে কোনো সম্পর্ক নেই। শামা ওবায়েদের মা ওয়াহেদা ওবায়েদ কিছুদিন আগেও বিএনপির শীর্ষ নেতৃত্বের বিরোধিতা করে নতুন রাজনৈতিক দল খুলেছিলেন। শামা ওবায়েদ, যিনি প্রয়াত রাজনীতিক কে এম ওবায়দুর রহমানের একমাত্র কন্যা, উনিশশো তিয়াত্তর সালের চোদ্দই মে শামা জন্মগ্রহণ করেন। ইংলিশ মিডিয়াম দিয়ে শুরু হলেও পরবর্তীতে দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান ভিকারুননিসা নুন থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক গণ্ডি পেরোন শামা ওবায়েদ। এরপরেই তিনি নিজের জীবন বেসামাল হয়ে পড়েন। এদিকে বিশ্বস্ত সূত্রে জানা যায়, মা মেয়ের মধ্যে চরম দ্বন্দ্ব, একে অপরকে দেখতে পারেন না। শামা ওবায়েদের বিরোধীরা বলে থাকেন, মা মেয়ের সম্পর্ক যদি এরকম হয় তাহলে তারা একটি দেশের নেতা কিভাবেই বা হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।